দর্শক, চলমান বিশ্বের সোজা কথা অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজ আমরা কথা বলবো টপ থেকে ট্রেনিং প্রাপ্ত একজন প্রফেশনাল ট্যুর গাইড এবং এমকে এয়ার ইন্টারন্যাশনাল ট্যুরিজমের রিজার্ভেশন অফিসার সাথী আক্তারের সাথে। সাথী আক্তার, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি জি, আলহামদুলিল্লাহ ভালো। আপনি এই যে টপ থেকে যে ট্রেনিং নিয়েছেন, কত বছর আগে
জি। গত বছর না, এই ২ মাস হচ্ছে আরকি।
সার্টিফিকেট পেয়েছেন?
জি, আলহামদুলিল্লাহ আমরা সার্টিফিকেট পেয়েছি।
তো এই সার্টিফিকেট পাওয়ার পরে, অর্থাৎ ট্রেনিং এর পর থেকে এ পর্যন্ত কি কোথাও ভ্রমণ করা হয়েছে?
জি, এই পর্যন্ত দেশের মধ্যে কয়েকটা জেলায় ভিজিট করা হয়েছে। সেটা হচ্ছে চট্টগ্রাম গেলাম আমরা। তারপর সেখান থেকে শ্রীমঙ্গল যাওয়া হয়েছে। তারপর সিলেট যাওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা,
দেশের মধ্যে এই ৩ টা জেলায় আপাতত ভিজিট করা হয়েছে।
দেশের বাইরে কি যাওয়ার টার্গেট আছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ মালয়েশিয়া এবং শ্রীলঙ্কা অলরেডি প্রসেসিং হয়ে গেছে। আমরা খুব ভেরি সুন হয়তো আপকামিং যাওয়া হবে।
আচ্ছা আচ্ছা, আসলে আপনার ভ্রমণ শুভ হোক। আপনি কি শুধু এই ট্রাভেলস ট্যুরিজমে আছেন না আর কোনো পেশার সাথে জড়িত আছেন?
না, আমি ট্রাভেলসের সাথে সাথে আমি একটা প্রাইভেট স্কুলের টিচারিং আছি, সেখানে কর্মরত আছি আর কি।
ও, তো আপনি এই যে শিক্ষকতাও করেন আবার ট্রাভেলস ট্যুরিজমে সময় দেন, তাই এতে কি একটু ব্যস্ততা বেড়ে যায় না?
আলহামদুলিল্লাহ আমি ব্যালেন্স করতে পারি। কারণ হচ্ছে আমার অফিসের খুব বেশি প্রয়োজনে মাঝে মাঝে অফিস করা হয়, বাট ম্যাক্সিমাম টাইম আমি বাসায় অনলাইনের মাধ্যমে আমার কাজগুলো সারি। এই জন্য আমি আসলে আমার ব্যালেন্স করতে প্রবলেম হয় না।
তো শিক্ষকতা পেশা এবং এই যে ট্যুরিজম যে পেশাটা, এই দুটো পেশাই তো খুবই মজাদার পেশা, তাই না?
জি জি, আলহামদুলিল্লাহ।
শিক্ষকতা পেশাটা একটু সম্মানজনক পেশা, এটা সম্মানজনক মজা।
জি,
তো দুইটার মধ্যে আপনার কাছে সবচেয়ে বেশি মজা কোনটা?
আসলে দুইটার ভালো লাগাটা একেবারেই আলাদা। কারণ হচ্ছে কিছু নিষ্পাপ সুন্দর বাচ্চাদের নিয়ে সারাক্ষণ থাকা হয়, নিজের জ্ঞান থেকে কিছু ওদেরকে দেয়া হয় এবং নিজেও অনেক সময় প্রতিনিয়ত নিজেও শিখি।
জি,
আর দুইটার বিষয়ে একটা মিল আছে যে ভ্রমণ থেকেও আসলে প্রতিনিয়ত শিখছি, আর প্রাইমারি আমি যে টিচারিং আছি পেশাতে, সেখান থেকেও প্রতিনিয়ত শেখা হচ্ছে। তো দোনোটাই আসলে খুব ভালো লাগে, খুবই ভালো লাগে আর কি দোনোটা পেশা।
যদি আপনাকে বলা হয় যে দুটোর মধ্যে আপনি যে কোনো একটাকে বেছে নিন, তখন কোনটাকে বেছে নেবেন?
হ্যাঁ, এটা বলা আমার জন্য খুব বেশি কঠিন না। কারণ হচ্ছে আমার ফ্যামিলিটাই আসলে ভ্রমণ প্রিয় মানুষ। আমার বাবা খুব ভ্রমণ করতে পছন্দ করতেন এবং আমার বাবা বিভিন্ন জায়গায় আমাদের দেশের মধ্যে অনেক জেলায় ঘুরতে নিয়ে গিয়েছিল।
জি
আমাদের ফ্যামিলি একটু সময় পেলেই আব্বু সবসময় আমাদের নিয়ে যেত এবং সবসময় আব্বু একটা কথা বলতো যে দেশের মধ্যে তো শেষ হবে, দেশের বাইরেও সব দেশ তোমাকে আমি ঘোরাবো। এই স্বপ্নটা আব্বু নিজে লালন করতো। ওই কথাটা শোনার পর থেকে আমার ভেতরে সবসময় এই জিনিসটা চিন্তা কাজ করতো যে হ্যাঁ আব্বু বলছে, আমার খুব ছোটবেলায় শুনছি, খুব মজা লাগছে যে হ্যাঁ আমি ওইটা হলে খুব ভালো হবে।
জি।
কিন্তু একটা টাইম যখন আমি এই জায়গা থেকে একটু বের হয়ে চলে গেছিলাম আমার বাবার মৃত্যুর পরে, আমার বাবা 6 বছর হলো চলে গেছেন। তো এটার পরে বের হয়ে আমি চিন্তা করলাম যে হ্যাঁ ফার্স্ট ওয়ার্ল্ড একটা কান্ট্রিতে আমি সেটেল হয়ে যাই। এরকম চিন্তা থেকে আমার অনারেবল যে স্যার আছেন মুজাফর স্যার, স্যারের সাথে একদিন আমার আলাপ হলো যে স্যার আমি তো একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে আমি সেটেল হতে চাই। স্যার বললো আপনি কেন কারোর মাধ্যমে আপনি কেন সেটেল হতে যাবেন, আপনি নিজেও ভ্রমণ করেন, আপনি কারো মানে আপনি নিজেও ভ্রমণ করেন, আপনার মাধ্যমে আরো যেন মানুষ ভ্রমণ করতে পারে, দেশটাকে চিনতে পারে, সেভাবে আপনি আগান। তো কথাটা শুনে আমি আমার একটু কঠিন লাগছে যে কিভাবে সম্ভব। স্যার বললো আপনি প্রতিটা কাজই করার আগে নিজের অভিজ্ঞতা অবশ্যই প্রয়োজন, আপনি একটু ট্রেনিংয়ে চলে যান। স্যারের সুবাদে আমি টুয়াবের একটু ট্রেনিংয়ে চলে গেলাম, 3 মাসের একটা ট্রেনিং নিলাম। সেখান থেকে আমি অনেক কিছু শিখেছি আলহামদুলিল্লাহ, কীভাবে একটা ট্যুর গাইডকে গাইড দিয়ে দেশের এবং দেশের বাইরে কীভাবে পরিচালনা করতে হয়, তাদের কীভাবে সেবা দিতে হয়, কীভাবে তাদের ভ্রমণটা আনন্দময় করে তোলা যায়। এই ট্রেনিংটা যখন আমি নেওয়ার পরে এখন মোটামুটি শেখার শেষ নেই, তারপরেও আর কি যতটুকু শিখেছি এখন সেখান থেকে আসলে নিজেকে এইভাবেই খুব ভালো লাগতেছে যে হ্যাঁ ভ্রমণটাকে নিজের লাইফের সাথে আসলে যে স্যার একটা কথা বলছে যে রক্তের সাথে আসলে মিশে যায়, মানুষ যখন ভ্রমণটাকে ভালোবাসে তখন এটা তার রক্তের সাথে মিশে যায়। তখন
তার মানে আপনার এই ট্রাভেল ট্যুরিজম প্রতিষ্ঠানের সাথে আসার পিছনে প্রেরণা হলো কে?
এটাই আমার জি আমার বাবা, জি আমার অনারেবল স্যার, জি মোজাফফর হোসেন স্যার।
আপনার বাবা। এবং তারপরে পরে এসে স্যার। আচ্ছা আচ্ছা। তো আপনি তো ট্রেনিং দিচ্ছেন, আপনি শুধু ভ্রমণ করবেন না, আপনার যারা আরো জুনিয়র আছে তাদেরকেও এই ট্রেনিং এর আওতায় আনতে চান।
অলরেডি আমি এইভাবে সার্কুলার দিয়েছি এবং সবার সাথে আমি এভাবে ইন্ট্রোডিউস করছি যে আগে যেমন এই জিনিসটা বোঝা কষ্ট, ট্রেনিং এর মাধ্যমে এই জিনিসটা হয়েছে যে ট্রাভেলস অ্যান্ড ট্যুরিজম সেক্টর আর হচ্ছে এজেন্সি যারা, মানে আদম, মানে আমরা সহজ করে বলতে গেলে বলো আদম ব্যবসায়ী যারা, এই জিনিসটা মূলত আমিও স্বীকার করতে হবে, আমি এই জিনিসটাকে কখনো আলাদা করে বুঝতে পারতাম না।
আদম ব্যবসা, জি।
ট্রেনিং এর পরে বুঝতে পেরেছি যে একজন আদম ব্যবসায়ী হলে তার খুব বেশি যোগ্যতা, খুব বেশি জানা দরকার নাই, ফুটোর একটা অফিস নিয়ে বসে সে তার মতো করে পরিচালনা তার মতো করে সে করতে পারবে। কিন্তু কেউ যদি ট্রাভেলস অ্যান্ড ট্যুরিজম নিয়ে কাজ করতে যায় সে নিজের মতো করে করতে পারবে না, তার একটা ব্র্যান্ডিং থাকবে, সরকারি বিধিনিষেধ তার মেনে চলতে হবে, তার নিজের শিক্ষাগত যোগ্যতা হায়ার এডুকেটেড অবশ্যই লাগবে এবং বিভিন্ন বিষয়গুলো অন্যায়, যেগুলো নিজের মতো করে কিছু করা যাবে না।
আচ্ছা আচ্ছা।
আর এটা মানুষকে ধোকা দেওয়ার কোনো সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা।
এখানে আমি ঘুরতে যাচ্ছি, আমি আমার মতো করে একটা দেশ চাচ্ছি যেতে। মানুষ যেমন মনের খোরাকের জন্য ঘুরতে যায়, এই জিনিসটা তাকে খুব সুন্দরভাবে ইনপুট করে আবার ব্যাক করে আনার মতো সম্পূর্ণ সিকিউরিটি তাকে দেওয়ার জন্য ট্রাভেলস অ্যান্ড ট্যুরিজম এই সেক্টরগুলো কাজ করে। এটা কখনোই মানুষকে একটা আদম ব্যবসায়ী যে সেক্টরগুলো, এটার সাথে কখনোই মিলানো যাবে না।
আচ্ছা আচ্ছা।
এটা আমরা অনেকেই আসলে বুঝতে পারি না।
জি, আমিও তো বুঝতাম না, এখন আপনার কথা থেকে বুঝলাম আর কি।
জি।
সাথী আপা, আপনার মতো যারা আরো ট্রেনিং নিতে চান তাদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
জি, এক কথায় মোস্ট welcome নতুনদের জন্য। কারণ হচ্ছে এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি এবং সবাই এটা একমত হবেন। আমি যখন একটা কাজ করতে যাব, সেটা আমি আগে যদি ভালোভাবে না বুঝি, না জানি, আমি তখন আপনাকে সেই সেবাটা দিতে পারবো না।
জি।
এবং আমি আমার প্রতিষ্ঠান থেকে আমি নিজেকে যতটা সাফল্যের জায়গায় চিন্তা করতেছি, সেখানেও আমার যাওয়াটা খুব ক্রিটিক্যাল হয়ে যাবে। কারণ আমি যখন ভালো সার্ভিস দিতে পারবো না, তখন আমি নিজেও উপকৃত হতে পারবো না। তো সেই জায়গা থেকে আমি ট্রেনিংটাকে অবশ্যই, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়। নতুন যারা আছে তাদেরকে অবশ্যই বলবো যে ট্রেনিংয়ের মাধ্যমে আসার জন্য, এবং ট্রেনিংটা করাটা আসলে খুব গুরুত্বপূর্ণ নতুনদের জন্য, যদি ভালো কিছু করতে চায়।
সাথী আপা কি এখনো সিঙ্গেল আছেন নাকি?
না, সিঙ্গেল না, আমি হাউসওয়াইফ।
আচ্ছা, বাচ্চা কাচ্চা আছে?
জি, আলহামদুলিল্লাহ, আমার টুইন বেবি, দুজনেই পুত্র সন্তান।
মাশাআল্লাহ। তো আপনি তো একদিকে সংসার, তারপর আবার শিক্ষকতা, তারপর আবার এই যে ট্রাভেলস ট্যুরিজম, এই ত্রিমুখী ব্যস্ততা আপনি কিভাবে সমন্বয় করেন?
জি। সমন্বয় বলতে একটা মানুষ যখন চিন্তা করে যে আমি আমি কিছু করব, সে করার যদি মন মানসিকতা থাকে তাহলে সে একসাথে অনেক কিছু সামলাতে পারে, কারণ তার মনের জোরটা থাকে। তো আমি তো মনে করি আমি ফ্যামিলি মেনটেন করছি, স্কুল মেনটেন করছি, অফিস মেনটেন করছি, ইন the mean time আমি হয়তো দেশের মধ্যে ঘুরতে যাচ্ছি এবং দেশের বাইরেও যাব, এবং আমি যদি এর পাশাপাশি আরও কোনো শিক্ষণীয় কোনো বিষয়গুলো যদি আমি নিজের মধ্যে আনার সুযোগ পাই, আমি সেটাও মিস করবো না। তো সেক্ষেত্রে আমার যে এখন বর্তমানে যে ব্যস্ততা আছে সেটা আমি আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে মেনটেন করছি, এবং আমার বাচ্চাদের এবং আমার ফ্যামিলি, আমার সংসার সব কিছু আমি খুব মিনিংফুলভাবেই হ্যান্ডেল করতে পারছি, আমার কোনো প্রবলেম হচ্ছে না।
আচ্ছা। দর্শক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে আমাদের সাথে যুক্ত থাকার জন্য এবং আজকের যে আলোচক সাথী আপা, তার কথাকে মনোযোগ সহকারে শোনার জন্য। আমরা সবাই সাথী আপার থেকে শিক্ষা নিব এবং ট্রাভেল ট্যুরিজমে ট্রেনিং নেওয়ার জন্য প্রস্তুতি নিব। সাথী আপাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদের, ধন্যবাদ চলমান বিশ্বকে আমার সাথে এতক্ষণ থাকার জন্য এবং আমার কথাগুলো মনোযোগ সহকারে শোনার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি মতিন তালুকদার।